দুই কোটি ষাট লাখ টাকার গরু বিক্রি হয়েছে যদি একটু বিস্তারিত বলেন এক ব্যবসায়ী ভদ্রলোক উনি দুই কোটি ষাট লাখ টাকা দিয়ে আমাদের কাছ থেকে তিনটা আমেরিকান বাহামাজাদের গরু কিনছেন এর মধ্যে ওই যে এক কোটি টাকা দাম আমরা যেটা চেয়েছিলাম সেই গরুটা ওইটার ভিতরে অন্তর্ভুক্ত কারা নিয়েছে এটাকে একটু বলা যাবে বলা যাবে না যিনি কিনছেন উনি আপাতত ওনার নাম ডিসক্লোজ করতে না করছেন যখন ডেলিভারি যাবে তখন আপনারা দেখবেন কোথায় যাচ্ছে ডেলিভারিটা কখন নিতে পারে সেটা এখনও নিশ্চিত না আমাদের কাছে আচ্ছা তো ইমরান ভাই আপনি যখন মেলাতে এই গরুটা এক কোটি টাকার দাম চেয়েছিলেন এবং বংশ মর্যাদাপূর্ণ বলেছিলেন তখন এটাকে অনেকেই নেগেটিভভাবে নিয়েছিলেন কিন্তু এখন দেখতেছি আলহামদুলিল্লাহ আপনি তিনটা গরু দুই কোটি ষাট লাখ টাকায় বিক্রিও করেছেন আসলে এই বিষয়টা যদি একটু খোলাসা করতেন এটা তো আসলে নেগেটিভলি দেখার কিছু নাই অনেকে যে গরুর দাম এক কোটি টাকা এটা নিয়ে একটু হাসি তামাশা আসলে যারা বলছে যারা নেটিজেনরা আছে যারা সমালোচনা করার তারা সমালোচনা করবেই তাদের আসলে ধারণা নাই যে বাংলাদেশে অনেকে আছে আট কোটি টাকা দামের ঘুড়ি পরে অনেকে আছে ছেচল্লিশ কোটি টাকা দামের গাড়ি চড়ে তো এই আমার কাছে মনে হয় যারা এইসব কমেন্টস করতেছে সমালোচনা করতেছে তাদের এই সম্বন্ধে ধারণা নাই বলে তারা সমালোচনা করতেছে তো সুতরাং আমার এটা নিয়ে কিছু বলার নেই যারা সমালোচনা করা তারা করবেই যারা ভালো বলার ভুলবেই আমার এটা নিয়ে আসলে তেমন কিছু বলার নেই অনেকে প্রশ্ন করে যে কোটি টাকা এক একটা গরুর দাম এই গরুর মধ্যে আছে যে কোটি আর যারা এক কোটি টাকা দামের গরুর দাম বলে এক কোটি টাকা দামের গরুর মধ্যে কি আছে তারা আসলে জানে না যে পৃথিবীতে বাংলাদেশি টাকা পঞ্চাশ ষাট হাজার টাকা কেজি গরু বস্তু বিক্রি হয় এরকম গরুও আছে তো এই গরুর গোস্তুটাও সেরকম কারণ পঞ্চাশ ষাট হাজার টাকা কেজির গোস্ত সবাই খেতে পারবে না ঠিক আছে অনেকের তো ছয়শো সাতশো টাকা কেজি গরুর মাংস খেতেও হিমশিম হয়ে যাচ্ছে তো সুতরাং যারা পঞ্চাশ হাজার টাকা দামের পঞ্চাশ হাজার টাকা কেজির গরুর মাংস খাবে তারা চিন্তা করতেছে তাদের কাছে কিছু না আর যারা পাঁচশো ছয়শো টাকা কেজি গরুর মাংস খায় তা হিমশিম খেয়ে যাচ্ছে তারা মনে করতেছে এটা অনেক কিছু তো সুতরাং আমাদের দেশে তো সব রকমের মানুষ আছে তো ইমরান ভাই আরেকটা বিষয় হচ্ছে অনেক প্রান্তিক খামারিরা বলে যে আমরা আসলে একটা গরু বিক্রি করতে পারি না পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে কিন্তু সাদেক এগুলোতে এত এত গরু এক হাজার তেরোশো গরু বড়ো বড় গরু এক কোটি টাকার গরু কীভাবে বিক্রি করে সেটা প্রশ্ন আমার কাছে করলে হবে না সেটা আল্লাহর কাছে করতে হবে আল্লাহ কেন আমার কাছে কাস্টমার পাঠায় দেয় আর আল্লাহ তাদের কাছে কেন কাস্টমার পাঠায় না এটা আমার কাছে মনে হয় প্রশ্নটা আমার কাছে করে কোনো লাভ নাই আমি কিন্তু কোনো কাস্টমারকে ফোন দিয়ে দাওয়াত দিই না তুমি কাউকে ধরে নিয়ে আসি না যে তুমি আমার গরু কিনতেই হবে নাহলে তোমাকে যাইতে দেবো না এই জায়গা থেকে এরকম কোনো সুযোগ নাই এই জায়গায় এরকম কোনো ব্যবহার নাই এই জায়গায় সুতরাং কাস্টমার আসলে আমরা তাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি এবং তারা আসে খুশি মনে তারা তাদের পছন্দের গুরু পছন্দের দামে কিনে নিয়ে যায় আরেকটা বিষয় হচ্ছে প্রান্তিক খামারিদের একটা ধারণা যে আপনারা বড় বড় খামারিরা সিন্ডিকেট করে রাখেন এটা যদি একটু সঠিক তাহলে আমার প্রান্তিক খামারিদের কাছে আমার নিবেদন আপনারা প্রান্তিক খামারিরা মিলে একটা সিন্ডিকেট করেন বড় খামারিরা যদি সিন্ডিকেট করে যদি বাজার কন্ট্রোল করতে পারে প্রান্তিক খামারিরাও সিন্ডিকেট করে সমস্যা কি আমারে সিন্ডিকেট করতে তো কেউ বাধা দেয় নাই আপনারাও সিন্ডিকেট করেন আপনাদের কে বাধা দেবে সিন্ডিকেটে যদি সমস্যার সমাধান হয় আপনারা যদি সিন্ডিকেট করে যদি বেশি দামে বেচতে পারেন বেচেন আপনাদের গরু বেশি দামে বেচতে পারলে তো আমি খুশি আমি তো অখুশি না একটা প্রান্তিক কৃষক যখন একটা ভালো দামে গরু বিক্রি করে আমি তো অনেক খুশি হই আমি তো নারাজ হই না আমি তো তারা গালি দিই না কিন্তু আমার কাছে যখন একটা ভালো দামে একটা গরু বিক্রি হয় তখন ওনারা নারাজ হয়ে যায় কেন এটা কি হলো সেটা হচ্ছে লাগে আমার এক ভাই ক্লাসে ফার্স্ট হইলো দেখে আমার মন খারাপ হয়ে গেলো এরকম কোনো ব্যাপার এরকম ব্যাপার না তা আমি তো কেউ ফাস্ট হইলে কেউ বেশি দামে গরু পেছনে আমি তো নারাজ হচ্ছি না আমি তো মনক্ষুণ্ণ হচ্ছি না ওনারা কেন মনক্ষুণ্ণ হচ্ছে আমরা কি ওনারা বিক্রি করতে পারে না সেটা তো ওনাদের ব্যাপার আমি তো আর ওনাদের বিক্রিতে বাধা দিচ্ছি না আমি তো যে কোনো কাস্টমারকে বাসায় যাই বলতেছি না যে ভাই অমুক লোকের কাছে যায়ন না অমুক লোকের গরুটা ভালো না অমুক লোকের গরুটা খারাপ অমুক সুন্দর না এটা তো আমি যাই বলতেছি না আমি আজ পর্যন্ত সাদিকে একটু ষোলো বছর বয়স হয়েছে কখনও আমি কোনো কাস্টমারকে ফোন দিয়ে দাও দিয়ে নিয়ে আসিনি কাস্টমারের যখন আসতে ইচ্ছা হয়েছে আসছে আমরা তার যেটা পছন্দ হয়েছে বের করে দেখাইছি যদি তাদের পছন্দ মতন দাম হয় তারা নিছে না হলে চলে গেছে বাট এটা তো কাস্টমারের ব্যাপার ইমরান ভাই এবার আসি আমরা দুই হাজার চব্বিশ সাল নিয়ে তো দুই হাজার চব্বিশ সালে আপনার খামারে আর কি ধামাকা রয়েছে একটু এগুলো চমক আসতেই থাকবে যাইতেই থাকবে চমকের কথা এত আগে বলে দিলে তার চমক থাকবে না আরেকটা বিষয় হচ্ছে বাজারটা কেমন যেতে পারে যেহেতু আপনি বাংলাদেশের ফার্ম সভাপতি তো এটা একটু আমার কাছে মনে হয় কোরবানি দু হাজার চব্বিশ সালে কোরবানির বাজার আমি এখন পর্যন্ত যা দেখতেছি তাতে আমার কাছে মনে হচ্ছে গত বছরের গরুর দাম থেকে এই বছরের গরুর দাম সামান্য একটু কম আসে আমার কাছে মনে হয় ফাইভ পার্সেন্ট দাম কম আসে বড় গরুগুলো বাজার কেমন যেতে পারে সবাই তো একটা আশা বড় গরুগুলোর বাজার মনে হয় না শেষ পর্যন্ত ভালো যাবে কারণ প্রচুর বড় গরু বিভিন্ন খামারে অবিকৃত রয়ে গেছে বড় গরুর ক্রেতা এবছর খুবই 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 কম বড় গরু আমাদেরও অনেক অবিকৃত রয়ে গেছে প্রায় আড়াইশো তিনশো বড় গরু এখনও আমাদের অবিকৃত আছে গত বছর এই সময় এতগুলো অবিকৃত বড় গরু ছিল না তো আমার কাস্টমার কমতেছে এটার পিছনে সেটা কাস্টমাররা ভালো জানে সেটা আমরা আমরা দেখবো যে বড় গরু কাস্টমার কমতেছে আমরা বড় গরু কম তৈরি করব। কিন্তু কাস্টমাররা ভালো জানে যে তারা বড় গরু কেন কিনতেছে না এটা আসলে আমাদের কোশ্চেন না আমাদের ম্যাটার না তো আমরা এই বছর যদি আমাদের বড় গরু অনেক অবিকৃত থেকে যায় আমরা এই বছর প্রায় সাড়ে চারশো বড় গরু বড় গরু বলতে আমরা যেটা বুঝি আটশো কেজি নয়শো কেজি এক হাজার কেজি এগারোশো কেজি বারোশো কেজি ওজনে গরুগুলো এই গরুগুলো আমরা আমাদের ইচ্ছা আছে যে আমরা আগামী বছর হয়তোবা তিনশোর মতন করবো এই বছর সাড়ে চারশো করছিলাম এক তৃতীয়াংশ আমরা কমাই ফেলবো আগামী বছর হয়তোবা তিনশো করবো সর্বশেষ আরেকটা বিষয় হচ্ছে যে প্রান্তিক পর্যায়ে প্রান্তিক পর্যায়ে যারা আছে তারা বড় বড়গুলো বিক্রি করতে পারে না আপনারা তো মোটামুটি একটা লেভেলে বিক্রি করেন এর পিছনে প্রান্তিক খামারিদের কোনো দাফলিতি আছে কিনা বা আপনাদের কোনো কারসাজি আছে কিনা এটা যদি ব্যাখ্যা আমাদের তো অবশ্যই কারসাজি আছে আমাদের কারসাজি হচ্ছে আমরা সুন্দর করে একটা স্টেজ সাজায় রাখছি কাস্টমাররা আসলে আমরা বসাই এসি রুমে আমরা তাদেরকে কফি খাওয়াই মিষ্টি খাওয়াই হালুয়া খাওয়াই রুটি খাওয়াই তো এই যে কারসাজি এইটাই তো একটা কারসাজি এটাই তো একটা মার্কেটিং পলিসি কারসাজি বলতেই তো একটা মার্কেটিং পলিসি এখন প্রান্তিক কৃষকরা কেন বেচতে পারে না সেটা আসলে ওনারা আমার কাছে আসুক আমি ওনাদেরকে বুদ্ধি শেখাই দেব বাট আসলে প্রান্তিক কৃষকদেরও বোঝা উচিত যে একটা শখিন লোক ওই এত দূর গ্রামে যে। কষ্ট করে গরু কিনতে চায় না তারা বরঞ্চ বেশি দাম দিয়ে কম কষ্ট করে গরু কিনে ফেলতে চায় এটাই সবচেয়ে বড় কারণ ঠিক আছে ভাই ভালো থাকবেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আলাইকুম আসসালাম ভাই আপনি Bye-bye. Okay.